এ মামা, লাস্ট মাসে তো BMW কিনেই ফেললাম, এখন তো তোরা পারলি না, আমরা যা পারি এটাই বাস্তব, বুঝলি নাই? তাড়াতাড়ি আয়, তোর এই যে মনোরম পরিবেশে লিয়া ঘুরামু, আয়। BMW কিনছি, আয় তাড়াতাড়ি আয়।
কি সুন্দর সুন্দর মাইয়া দেখছো?
ও মামা, অনেক সুন্দর সুন্দর।
এই সাইমে ফোন দিছে। হ্যালো সাইম, কই তুই? হ্যাঁ, BMW কিনছি। এই BMW গুলো কিনছি।
আরে ওই তো চাপা তুই BMW কেমনে কিনবো?
এই তুই বলে যাবা সারস।
আমি কি চাপা মারি? কোন সময় চাপা মারছি বেটা? আয়, BMW কিনছি, আব্বু কিনা দিছে, আয় তাড়াতাড়ি আয়।
রাফসানে কয় আচ্ছা আইতাছি। তো মামা ওই BMW কিনছি, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
আয় আয়, তাড়াতাড়ি আয়।
ওই দিদি সাইমি।
চল তো মামা, এই দেখ সাইম।
এই সাইম, তুই বলে BMW কিনছো?
এই যে BMW আসছে, এই যে কত সুন্দর লোগো, কই লোগোটা কই? এই যে লোগো।